না।
দাঁড়া দাঁড়া, কেমন দিব ধরে না। তোমার কি হয়েছে? তুমি কথা কও, কথা কও। তোমার বাড়ি কোথায়? তুমি কথা বলতে পারো? একটু হাসো, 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 একটু হাসো। হাসো থাক, তুমি একটু হাসো না, হাসো, হাসো, হাসো। তুমি হাসো না, সময় হাসো। কথা কও, আমি তো কথাই কইতাছি, তুমিও কও। আমি তোমরা বাড়িতে আসলাম তো, কিছু হয়েছে না? হুম, তুমি কথা কও। তুমি হাসতেছি তোমার লগে দেখে দেখে হাসতেছি, হাসতেছি।
এটি অনেকে গ্যাস হইলেই করতে পারে, এটি একমাত্র দোষ ছিল গ্যাস।
না না, কিচ্ছু না, তোমার কথা কও তুমি।
ওই মুখটা খুল না,
ও কিচ্ছু হয়েছে না তো?
তোমার মুখটা একটু খুলেছে।
হ্যাঁ, ভিডিও করতেছি। আরে শুধু আমরা কথা বললে হইব, তুমিও তো কও। আচ্ছা, ভালো নি, ভালো নি, ভালো নি, কথা কইতাছি, তুমি ভালো নি? হাই হ্যালো বন্ধুরা, দেখো এই যে পাখিটা কথা বলতে পারে। হ, তোমার সাথে কথা বলছি, কথা বলো। হুম, তোমার নাম কি? হ্যাঁ, তোমার কি হয়েছে? দীপিকা, দীপিকা আছে বাড়িতে, কথা বলছি তো, বলো।
তোমার নাম? তোমার নাম কি বলো? কি খাচ্ছ তুমি? জল খাচ্ছ? কি খাচ্ছ? বলছি তো, তুমি বলো। হ্যালো গাইস, দেখো কথা বলতে পারে। কথা বলো, টাটা বলে দাও। কথা কো, আমি তো বলছি, তুমিও বলো। হ্যাঁ, ক্লিয়ার ভাবে কো, বুঝতে পারতেছি না তো। ও বুঝতে পারি না। এই এই যে এই যে তুমি কি খাচ্ছ?
বসটা
কিছু হয়েছে না তো? তুমি কি খাচ্ছ বলো? উম আমাদের সাথে কথা বলবে না? ও করছি তো, তুমিও কো। কিছু হয়েছে না তো? তোমার লগে তো দাঁড়াই রয়েছি। হ্যাঁ, বুঝতে পারতেছি না তুমি কি কো। ও কথা কইতেছি তো, কিছু হয় নাই। তোমার কি হয়েছে? তুমি সারাদিন কি করো? খেলাধুলা করোনি? হুম, কিছু হয় নাই, তুমি খেলা করোনি সারাদিন? হুম হুম শুধু কথা কও, তুমিও কো। ও কিছু হয় নাই তো, তোমার লগে কইতাছে কথা।
এটা লেগে তো হতেছে কিনা।
পাখিটার লগে কি লেগে এরকম করতেছি? তুমি তো কথা খুব ভালো লাগতেছে, খুব। কিছু হয় নাই। ও দেখো আজকে ওদের বাড়িতে আইলাম, এই যে পাখিটা দেখলাম, এটার নাম কি আমি জানি না। এটার নাম কি?
ময়না পাখি।
ও, এটা ময়না পাখি বলে, আমি জানি না, আজকে জানছি এটা ময়না পাখি। তবে দেখো কথা বলতে পারে। তুমি কত কিছু হয়েছে না? আহা, বলছে কেবল কিছুক্ষণ পর পর এ কিতা হয়েছে, কথা কো, আমি কথা কইতাছি বুঝতে পারতেছে না। তুমি বুঝতে পারো? ও বুঝে বলে। ও তুমি বুঝো? হ্যাঁ, তুমি সবকিছু বুঝো? বুঝুনি? কথা কো।
ভাত খাবি নি?
তুমি আজকে টিফিন করছো নি সকালবেলা? টিফিন করছো নি?
ও,
কথা তো কইতাছি।
ভাত খাবি নি?
এই টিফিন খাইছস সকালবেলা? আমি তো মরে কইতাছি পাখিটারে কিচ্ছু করতেছি না, পাখিটার লগে তোমার লগে কথা কইতাছি।
ফাঁকি টাকি দিতে হতেছ?
তুমি তো পাখি, তুমি বালা আছো নি? আগে কো, কথা কইতা না আমার লগে? কথা কইতা না? তুমি বালা নি?
ফাঁকি।
পাখিটার লগে কেরে এমন করতেছি?
তোমার নাম কি তাগো?
দেখো আজকে আমি নিজে প্রথম ফার্স্ট মানে দেখছি এরকম, তো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা সবাই দেখো কীরকম। আমার থেকে কিন্তু খুব ভালো লাগছে, সবার সাথে একসাথে কথা বলছি। দেখো দেখতে কিরকম, কথা বলতে পারে ও। টিং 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 টিং। একটু একটু হাসো হাসো, একটু হাসো স্যার, একটু হাসছো, হাসো হাসো, হাসতে পারো নি? একটু হাসো না। আচ্ছা ঠিক আছে।